আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কবুতরের বাচ্চা বিক্রি করে এই মাসের হিসাব শেষ করে দিলাম। আজকে মূলত কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছি, সেই সঙ্গে টোটাল এই মাসে কত জোড়া বাচ্চা বিক্রি করলাম, আর এই বাচ্চাগুলো বিক্রি করে খাবার খরচ বাদ দিয়ে আমার কত টাকা এই মাসে এখান থেকে লাভ হলো, তো সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এর আগে এখান থেকে 20 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম, আর সেই বাচ্চাগুলো বিক্রি করে 6600 টাকা পেয়েছিলাম। তবে আজকে কতগুলো বাচ্চা পাই আর কত টাকায় বিক্রি করি, তো এই বাচ্চাগুলো বিক্রি করার পর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, মানে টোটাল হিসাবটা, মানে এই মাসে টোটাল এখান থেকে কতগুলো বাচ্চা পেলাম আর এই বাচ্চাগুলো বিক্রি করে এই মাসে এখান থেকে আমার কত টাকা লাভ হলো, তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে এবারে এখান থেকে বাচ্চা অনেকটাই কম পেলাম, তো এর কারণ হিসেবে আগের ভিডিওগুলোতে বলা আছে, যারা আগের ভিডিওগুলো দেখেননি চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। 120টা কবুতর থেকে কতগুলো বাচ্চা পাই আর খাবার খরচ বাদ দিয়ে এই বাচ্চাগুলো বিক্রি করে আমার কত টাকা লাভ হয়, এই হিসেবটা আমি 3 মাস ধরে এখানে দিতেছি। তো এর আগে আপনাদেরকে বলেছিলাম এটাই হচ্ছে লাস্ট, যেহেতু 3 মাস ধরে আমি এই ভিডিওগুলো কন্টিনিউভাবে দিতেছি, তো এতদিনে হয়তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন তারা হয়তো বুঝে গেছেন যে কবুতর পালন করে বা কবুতরের বাচ্চা বিক্রি করে খাবার খরচ বাদ দিয়ে এখান থেকে কত টাকা লাভ হতে পারে। যদিও বা আগের 2 মাসের তুলনায় এ মাসে বাচ্চাটা মানে অনেকটাই কম পেয়েছি, এটা বলা যেতে পারে এক বছরের মধ্যে মানে এটাই বলা যেতে পারে সর্বনিম্ন আমি বাচ্চা পেলাম। তো এর আগে এত কম বাচ্চা আমি কোনো সময় পাইনি। তারপরেও যেহেতু এবারে বাচ্চার দাম অনেকটাই বেশি ছিল, সেই দিক থেকে হিসাব করতে গেলে খুব একটা বেশি হেরফের হবে না। পরের মাসে এখান থেকে যেন ভালো রেজাল্ট পাই, এই জন্য এখানে নিয়মিত আমি কাজ করতেছি। আর এরই মাঝে এখানে নতুন কবুতর অনেকগুলো ডিম দিয়েছে, আবার এখানে কিছু বাচ্চাও আছে। এমনিতে এ মাসে এখান থেকে বাচ্চা অনেকটাই কম পেয়েছি, তার উপরে আবার এখানে কাজ করতে গিয়ে দুটো ভুল করে ফেলেছি। একটা হচ্ছে এখানে ঝুড়ি পরিষ্কার করতে গিয়ে তো ওখানে একটা আমি ডিম ভেঙে ফেলেছি, আর দুটো বাচ্চা ছিল, তো ওর মধ্যে একটা বাচ্চা মারা গিয়েছিল। বাচ্চাটাকে নামিয়ে নিচে একটা ঝুড়ির মধ্যে রেখেছিলাম, আর ওর পাশে একটা কবুতর ডিমে তাপ দিচ্ছিল। কাজ করার পরে মানে মৃত বাচ্চাটা সরানোর পরে তো আমার আর মনে ছিল না বাচ্চাটাকে উপরে তুলে রাখতে। এর ফলে যে সমস্যাটা হয়েছিল সেটা হলো যে পরবর্তীতে এই বাচ্চাটা চলে আসে যেখানে কবুতরটা ডিমে তাপ দিচ্ছিল সেখানে এলে ঠোকর মারতে মারতে বাচ্চাটার মাথা থেকে রক্ত বাইর করে দেয়। এখানে আবার একটা ডিমও ভেঙে যায়। এমনিতে এখানে পক্সের সমস্যা ছিল, আর এর জন্য এখানে অনেক বাচ্চার কোয়ালিটি ভালো হয়নি, আবার কিছু বাচ্চা মারাও গিয়েছিল, যেটা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে যে আমি বাচ্চাগুলো বিক্রি করব, তো এগুলো বাচ্চা একটারও জোড়া নেই, সবগুলোই সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, মানে একটা একটা করে বাচ্চা। তো এই একটা একটা করে বাচ্চাই আমি বিক্রি করব।
সিদ্ধান্ত নিয়েছিলাম যে দুই জোড়া বাচ্চা এবারে রেখে দেব, তবে এক প্রকার বাধ্য হয়ে এই বাচ্চা দুই জোড়া আমাকে বিক্রি করে দিতে হচ্ছে। মানে যে মূলত এই বাচ্চা দুই জোড়া নিতে এসেছে, তো মানে এমনভাবে আমাকে এখানে বলতেছিল যে না দিয়ে পারলাম না। তবে আজকে যেহেতু এখানকার ফাইনাল হিসেব দিচ্ছি, আর এরপরে এখান থেকে যে বাচ্চাগুলো পাবো, তো সেই বাচ্চাগুলো আমার একটা নতুন বন্ধু মানে ঘর বানিয়েছে, নতুন করে কবুতর খামার শুরু করবে। তো এখান থেকে এক মাসে যতগুলো বাচ্চা পাবো তো সবগুলোই আমার কাছ থেকে চেয়েছিল। তো সেই হিসেবে আগামী মাসে এখানকার সবগুলো বাচ্চা মানে আমার সেই বন্ধুকে দিব। মূলত সেই বন্ধু অনেক বড় ঘর বানিয়েছে, তো আপনাদেরকে পরবর্তীতে মানে সেটা দেখিয়ে দেবো যে কত বড় ঘর বানিয়েছে। মোটামুটি অনেক টাকা খরচ করে সেই ঘরটা বানিয়েছে। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তো তারা পরবর্তীতে নিশ্চয়ই দেখতে পারবেন যে কিভাবে ঘরটা বা কত টাকা দিয়ে ঘরটা বানিয়েছে। তো সেটা আপনাদেরকে পরবর্তীতে মানে আর একটা অন্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর যারা নতুন বা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। এখানে আমি আমার খামারের নিয়মিত ভিডিও দেই। আমার যে বন্ধুকে পরবর্তীতে এখান থেকে কবুতরের বাচ্চাগুলো দেবো, তো সেই বন্ধুটা কিভাবে ঘরটা বানিয়েছে, মানে ঘরটা বানাতে কত টাকা খরচা হয়েছে আর কিভাবে মানে খামারটা শুরু করবে, তো এ সব কিছু যদি মানে জানতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মানে যারা অ্যাকচুয়ালি মানে কবুতর খামার শুরু করতে চান তো তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আর যারা হয়তো মানে ভিডিওটা দেখার জন্য আসছেন তো তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। মূলত আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ঘরটা বানিয়েছে নতুন করে কবুতর খামার শুরু করার জন্য। অবশ্য খামারটা শুরু করার আগে তাকে আমি অনেকবার বলেছিলাম যে ভেবেচিন্তে এটা শুরু করতে, কেননা এখানে প্রথম অবস্থায় অনেকটা ধৈর্য ধরতে হয়, আবার এগুলো পালন পদ্ধতি জানতে হয়। আর না জেনে শুনে যদি এটা শুরু করা যায় তো সেক্ষেত্রে হয়তো এখান থেকে মানে দেখা যাবে যে অনেক একটা টাকা ইনভেস্ট হয়ে গেল, তো এটা করতে না পারলে হয়তো সেই টাকাটা পুরো লস হতে পারে। তার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব 1 কিলোমিটারের কাছাকাছি। যেহেতু আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ঘরটা বানিয়েছে নতুন করে কবুতর খামার শুরু করার জন্য, আর সেজন্য আমি তাকে বলেছিলাম আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এখান থেকে সফল হওয়ার জন্য। আজকে এখান থেকে দুই জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে দেবো। আর এই বাচ্চাগুলো আজকে 300 টাকা করে জোড়া বিক্রি করেছি। এর আগে এখান থেকে 20 জোড়া বাচ্চা বিক্রি করেছিলাম মোটামুটি মানে 6600 টাকায়। তো এর আগে আপনাদেরকে বলেছিলাম। আজকে দুই জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম 600 টাকা। মূলত এটা আজকে বাড়ি থেকে বিক্রি করেছি। আর এই টোটাল এ মাসে এখান থেকে কবুতরের বাচ্চা বিক্রি করলাম 7200 টাকা। এখান থেকে আমার খাবার খরচ লেগেছে 2000 টাকা। টোটাল এই মাসে এখান থেকে বাচ্চা পেলাম 22 জোড়া। যদিও বা এখনও 2-3টা বাচ্চা আছে, তবে এটাকে আমি আর এ মাসের সঙ্গে জুড়ে দিতেছি না। তো এটা পরবর্তীতে আমি মানে পরের মাসের সঙ্গে যুক্ত করে দেব। তো যেহেতু এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এটাই হচ্ছে লাস্ট ভিডিও, আর আপনারা কি চান আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন যে পরবর্তী মানে এখান থেকে কত জোড়া বাচ্চা পাই বা বাচ্চাগুলো বিক্রি করে এখান থেকে কত টাকা লাভ হয়। যদি মানে আপনারা চান তো পরবর্তীতে সে নিয়ে নিয়মিত ভিডিও দিতে পারি। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।